আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি অনুষ্ঠানে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া আখিরাতে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি জিন্দেগির অনেকগুলো মাদানী ফুল থেকে শিখে আমল করারও তৌফিক দান করুন। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে দরুদ শরীফের ফজিলত বর্ণনা করি। আজকে সেই ধরনের একটা হাদিসে মুবারকা আমরা শ্রবণ করি। হায়াতুন নবী, আখেরি নবী, নূরানি নবী রহমতুল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, যখন দুই বন্ধু সাক্ষাৎ করে, মুসাফা করে, মুলাকাত করে, ওই সময় যদি আমার উপর অর্থাৎ নবীর উপর দরুদ শরীফ পড়ে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ এইভাবে, উভয় মুসলমান উভয় জন পৃথক হওয়ার আগে আল্লাহ তাআলা উভয়ের গুনাহকে মাফ করে দিবেন। আমরা তো প্রতিনিয়ত মানুষের সাথে মুসাফা মোলাকাত করি, কেমন আছেন, হাত বাড়াই বলি, এটা আমাদের একটা অভ্যাস আছে। ভালো, সাথে সাথে খেয়াল করে আমরা দরুদ শরীফ পড়ার অভ্যাস করি, নিজেও পড়ি, অপর ভাইকেও পড়ার জন্য উৎসাহ প্রদান করি। যখন দুই ভাই মোলাকাত করি, উভয়ে যদি দরুদ শরীফ পড়ি, কত না সুন্দর হবে, গুনাহ মাফের একটা কারণ হয়ে যাবে। আল্লাহ আমল করার তৌফিক দান করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি অত্যাচারী, নির্যাতনকারী ব্যক্তিদেরকে পছন্দ করত না, লাইক করত না। সেই সম্পর্কে একটি সিরাতে ইবনে জাউজি কিতাবের 108 পৃষ্ঠায় একটা ঘটনা লিখিত রয়েছে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির সময়কালে আরেকজন গভর্নর ছিল হাজ্জাজ বিন ইউসুফ, অত্যাচারী খারাপ একজন লোক। এই বিভিন্ন এলাকার গভর্নর, ওর মধ্যে সে একজন গভর্নর ছিল। তো উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি হাজ্জাজ বিন ইউসুফের নির্যাতন, অত্যাচার, সাধারণ মানুষের উপর জুলুম করত বিদায় একে খুব ঘৃণা করত, অপছন্দ করত। তার সম্পর্কে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলে, যদি কিয়ামতের দিন দুনিয়ার প্রত্যেক গোত্রের সম্প্রদায়ের খারাপ লোকদেরকে যদি এক জায়গায় করা হয়, সব চাইতে বড় খারাপ আমাদের গোত্রের হাজ্জাজ বিন ইউসুফ, এত খারাপ। অর্থাৎ উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি খারাপ ব্যক্তিকে খুবই অপছন্দ করতেন, হোক না সে গভর্নর, হোক না সে বড় কিছু, এই ধরনের লোককে পছন্দ করত না। সিরাতে ইবনে আব্দুল হাকাম কিতাবের মধ্যে রয়েছে, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইকে মদিনা শরীফের গভর্নর পদে নিয়োগ দেওয়া হয়, মানে ইনি মদিনা সিটির গভর্নর। তখন হাজ্জাজ বিন ইউসুফকে আমিরুল হজ বানানো হয়। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই তৎকালীন খলিফা, যিনি সবার উপরে, তাকে চিঠি লিখলেন। কি লিখলেন? বললেন, দয়া করে হাজ্জাজ বিন ইউসুফকে মদিনা শরীফে আসতে মানা করেন। এ একটি কথা। তৎকালীন যুগের খলিফা হাজ্জাজ বিন ইউসুফকে ডাকলেন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির চিঠির কথা বললেন, তোমার যাওয়া যখন একজন গভর্নর পছন্দ করে না, তোমার না গেলে তো এখানে হয়, অর্থাৎ মদিনায় না গেলে তো হয়। তখন ওই হাজ্জাজ বিন ইউসুফ মদিনায় আসে নাই। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি খারাপ লোককে তো অপছন্দ করতেন করতেন, খারাপ লোক তার এলাকায় আসুক এটাকেও পছন্দ করতেন না। খারাপ থেকে বাঁচার, নির্যাতন, নিপীড়ন, অত্যাচারী থেকে বাঁচার, জোর জুলুম যারা করে তাদের থেকে বাঁচার কত একটা চিন্তা ভাবনা। খারাপ লোক থেকে আল্লাহ আমাদেরকেও বাঁচার তৌফিক দান করুন। কারণ খারাপ লোক সর্বদাই খারাপ, তাদের খারাপের কারণে আল্লাহ না করুক যদি তার আযাব যদি আমাকেও যদি গ্রাস করে, আমার কি হবে? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সবাইকে বোঝার তৌফিক দান।
উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি মদিনা শরীফের গভর্নর থাকা অবস্থায় একটি রাতে মদিনা শরীফের মসজিদের নববীর মধ্যে একাকী সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা, একাকী নফল নামাজ পড়তেছে। সুন্দর কণ্ঠের অধিকারী, কোরআন পাঠের সুন্দর মধুর আওয়াজ, ভলিউমটা আওয়াজটা বড় করে একাকী। তার পাশে তৎকালীন যুগের বড় ফকি সাঈদ বিন মুসাইয়াব রহমতুল্লাহি তাআলা আলাইহি, উনিও ইবাদতে মশগুল। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি কেরাত উচ্চ আওয়াজে পড়তেছে, পাশে কে আছে হতে পারে খেয়াল করে নাই। তখন সাঈদ বিন মুসাইয়াব রহমতুল্লাহি তাআলা আলাইহি তার হাদিম গোলামকে বলল, যে লোকটা উচ্চ আওয়াজে কেরাত পড়ে নামাজ পড়তেছে তার কারণে আমার ডিস্টার্ব হয়, তাকে এভাবে নামাজ পড়তে থেকে বিরত রাখো বা অন্য কোথাও চলে যেতে বলো, আমার ডিস্টার্ব হয়। কিন্তু তার গোলাম এই কথাটা গিয়ে ওনাকে বলতেছে না, কারণ যাকে বলবে সে তো মদিনার শহরের গভর্নর, সে তো উমর বিন আব্দুল আজিজ, তাকে কিভাবে বলে? সে যাচ্ছে না। আবার কিছুক্ষণ পর সাঈদ বিন মুসাইয়াব রহমতুল্লাহ তাআলা আলাইহি বলল, এই বুর্দ, তুমি কি আমার কথা শুনো নাই? গোলামকে বলতেছে, তুমি কেন ওই লোকটাকে নামাজ শেষ হলে বলে দাও ভাই তোমার জন্য অন্য ডিস্টার্ব হচ্ছে। তখন গোলাম বলল, গোলাম উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে গেল না, তাকে বলল না, কিন্তু একটা কথা বলল। কি কথা বলল? সাঈদ বিন মুসাইব রহমতুল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বললেন, হুজুর, এই মসজিদটা আপনার একার না, আপনি যেভাবে ইবাদত করতেছেন উনি ওইভাবে নামাজ পড়তেছে, এটা তো আপনার বাপের জায়গা না, এখানে তো সবার অধিকার আছে। গোলাম এভাবে সাঈদ বিন মুসাইয়াব রহমতুল্লাহ তাআলা আলাইহিকে উত্তর দিল। এই কথাটি উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কানে গেল। উনি সাথে সাথে, সবার ইবাদতের অধিকার আছে, তারপরও অপরের ডিস্টার্ব হচ্ছে, ওখান থেকে সরে গেলেন, অন্যত্র চলে গেলেন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন ছিল যেন নিজের জাতের কারণে কেউ কষ্ট পাক এটা উনি পছন্দ করতেন না।
এমন একজন লোক ছিলেন। আল্লাহ আমাদেরকে এমন হওয়ার তৌফিক দান করুন। আজকে অনেকে বলে আমি নামাজ পড়তেছি, তুমি এখানে জিকির করছো, আমার ডিস্টার্ব হয়। এ বলে আমি জিকির করি, ও বলে তোমার কারণে আমার ডিস্টার্ব হয়। এক একজন এক একজনকে হতে পারে ইন্ডিকেট করে। কিন্তু সবার উচিত, সকলের উচিত। অথচ রাতের বেলায় নফল নামাজ একাকী অবস্থায় উচ্চ আওয়াজে পড়া জায়েজ, আর জামাত সহকারে পড়লে নফল নামাজ তখন তো উচ্চ আওয়াজে কেরাতটা পড়া ওয়াজিব। হ্যাঁ, দিনের বেলায় আওয়াজটা সুলু, নীরব। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি তো বলতে পারতো আমি রাষ্ট্রপ্রধান, আপনি এখান থেকে চলে যান, অন্যত্র যান, আমাকে আপনি কেন ডিস্টার্ব করতেছে? কিন্তু একজন গভর্নর হয়ে আরেকজন লোকের খেয়াল রাখা, একজন কর্তা হয়ে অধীনস্থর খেয়াল রাখা, এটা বড় গুণ। এই জন্য প্রতিটি পরিবার, প্রতিটি এলাকা, প্রতিটি মহল্লা, প্রত্যেক মুসলমান আমরা একটা জিনিস খেয়াল রাখি যেন আমার দ্বারায়, আমার কারণে অপর ভাই কষ্ট না পায়। আল্লাহ তাআলা সকলকে আমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি মদিনার গভর্নর থাকাকালীন মদিনা শরীফকে, মসজিদে নববীকে নতুনভাবে সুন্দর করে সাজিয়ে সংস্কার করেন। এর আগে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে মসজিদে নববীর অনেক কাজ হয়েছে, সৌন্দর্য বৃদ্ধি। বিশেষভাবে হযরত সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে আলিশানভাবে মসজিদে নববীকে, মদিনা শরীফকে আলিশানভাবে বানানো হয়েছে, সুসজ্জিত করা হয়েছে। এরপর থেকে মাওলা আলী শেরে খুদা থেকে শুরু করে আব্দুল মালিক পর্যন্ত যত খলিফা আসছে ক্রমান্বয়ে, এরপরে আর মদিনা শরীফের সংস্কার কাজ হয় নাই। যখন ওয়ালিদ বিন আব্দুল মালিক খেলাফতে আসে, তখন উনি মসজিদে নববীকে নতুন আঙ্গিকে নতুনভাবে সাজানোর উদ্যোগ নেয়। এই উদ্যোগ নিয়ে উমর বিন আব্দুল আজিজ মদিনা শরীফের গভর্নর ছিলেন, ওনাকে চিঠি লিখেন এভাবে মসজিদে নববীকে নতুন আঙ্গিকে নতুন রূপে নির্মাণ করা হোক, সুসজ্জিত কে সুন্দরভাবে সুসজ্জিত করা হোক। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি মদিনা শরীফের মসজিদে নববীর আশেপাশে অনেকগুলি জমিন ক্রয় করলেন, যে জমিনগুলি মসজিদের অন্তর্ভুক্ত করলেন। এরপর মসজিদে নববীকে কিভাবে সাজাবে, তৎকালীন যুগের মুফতি, মুহাদ্দিস, ফকি, ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে মসজিদে নববীকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি মসজিদে নববীতে এর পূর্বে মেহরাব ছিল না। সর্বপ্রথম মেহরাব নতুন একটি কাজ, যেটাকে বিদাতে হাসানা বলা হয়, মসজিদের মধ্যে চালু করেছে মেহরাব, যেখানে ইমাম দাঁড়িয়ে খুতবা দেয়, বয়ান করে, এরকম মেহরাব প্রথম সৃষ্টি করা হয়েছে। আর তৎকালীন যুগের সবাই এটাকে পছন্দ করেছে, ভালো বলেছে। আজকে দুনিয়ার যত মসজিদ আছে সবগুলা মিম্বর মেহরাব দেখে তো বোঝা যায় এটা মসজিদ, কিন্তু এটা আমার নবীর যুগে ছিল না। এটা বিদাতে হাসানা, ভালো জিনিস। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। মসজিদ নববী হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি মেহরাব তৈরি করেন এবং আমার নবীর রওজা মুবারকের, যেখানে নোরানি নবী, হায়াতুন নবী, আখেরি নবী আরাম করতেছে, ওর চতুর্দিকে ডবল মজবুত দিওয়াল তৈরি করে। মদিনার আশেপাশে যেসব মসজিদ ছিল, অর্থাৎ আশেপাশে মসজিদে যেখানে যেখানে আমার নবী নামাজ আদায় করেছেন, সেগুলির নকশা পাথর দিয়ে সংস্কার করেন। আরও কি আল্লাহ আল্লাহ। এবং মদিনায় মনোয়ারার মধ্যে পানির কূপ খনন করেন, উঁচার নিচু অনেক রাস্তা সবগুলাকে জিয়ারতকারীদের জন্য সমতল করে সুন্দরভাবে মদিনা শরীফকে, মসজিদে নববীকে সাজিয়ে নিয়েছেন। সেই ব্যক্তির নাম হচ্ছে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি। উনি আমার নবীকে বেশি ভালোবাসতেন, নবীর সুন্নতকেও ভালোবাসতেন, নবীর তরিকাকেও ভালোবাসতেন, মদিনা শরীফকে বেশি মহাব্বত করত। আল্লাহ আমাদেরকেও মদিনার মহাব্বত দান করুক, কারণ মদিনার মহাব্বত ভালোবাসা বড়ই নিয়ামত। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি জীবনে দেখা যায় উনি বেশিরভাগ নবীর সুন্নতের উপর আমল করতেন। হ্যাঁ, উনি মদিনা শরীফের গভর্নর ছিলেন।
একদিন ওনার পিছনে জলিল কদর সাহাবী হযরত সাইয়েদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাক থেকে মদিনায় আগমন করলে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলার পিছনে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়লেন। নামাজ পড়ে কি বললেন? কত সুন্দর একটি কথা বললেন। বললেন, এই যুবক এমন যে আমার নবীর নামাজকে নকল করে নামাজ পড়ে, এর মতো যুবক আমি আর দেখি নাই। মানে আমার নবীর যেভাবে নামাজ পড়তো সুন্নত মোতাবেক, সেই অনুকরণে, সেই অনুসরণে ঠিক সেইভাবে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নামাজ পড়তেন। আর আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার সাক্ষী দেয়, এই যুবকের চাইতে বেশি আমার নবীকে ফলো করে নামাজ পড়ে কোনো যুবককে আমি দেখি নাই। কত মোহাব্বত করত। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজকে আমরা ধীরে ধীরে প্রশান্তি মনে আদায় করি, নামাজের হক যথাযথ আদায় করি, কেরাতকে যথাযথ আদায় করি, রুকুকে যথাযথ আদায় করি, সিজদাকে যথাযথ আদায় করি। তো দুঃখের বিষয়, আজকে আমাদের অনেক লোক আছে শুধু স্পিড, গতি বাড়িয়ে নামাজ কিভাবে শেষ করবে, এগুলা আমাদের জন্য লোকসান। আমরা যখন হিসাব করি তখন বারবার করি, কয়েকবার করি যেন ভুল না হয়, ঠান্ডা মাথায় করি। ঠিক নামাজ পড়ার ক্ষেত্রে সবচাইতে বেশি ইন্তজাম, আগ্রহ, উদ্দীপনা, উৎসাহ থাকা দরকার। আমি মাওলার দরবারে দণ্ডমান হচ্ছি, কারণ মুমিনের মেরাজ হচ্ছে নামাজ। তো নামাজের মধ্যে আমরা গড়িমসি না করি, নামাজকে গাফলতির সাথে আদায় না করি, নামাজকে নামাজের মতো আদায় করি। যেমন কিতাবের মধ্যে রয়েছে খুব একটি সুন্দর হাদিসে মুবারকা, যে হাদিস শরীফটি শুআবুল ঈমানের মধ্যে রয়েছে। যেমন হযরত সাইয়েদনা উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এভাবে, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যা সারমর্ম, যে ব্যক্তি উত্তম রূপে উযু করে, এরপর নামাজের জন্য দাঁড়ায়, রুকু, সিজদা, কিরাত পরিপূর্ণভাবে আদায় করে। তখন নামাজ বলে, হ্যাঁ নামাজ কথা বলে। কি বলে নামাজ? নামাজ বলে, আল্লাহ তোমাকে হিফাজত করুক যেভাবে তুমি আমি নামাজকে হিফাজত করেছ। অতঃপর সেই নামাজকে আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, আর তার জন্য ওই নামাজ নূর হয়। অতঃপর আসমানের দরজা খুলে দেওয়া হয়। এক পর্যায়ে আল্লাহ তাআলার পাক দরবারে এই নামাজকে পেশ করা হয়। সেই নামাজি ও নামাজের পক্ষে আল্লাহ তাআলার দরবারে এই নামাজ সুপারিশ করে, যারা নামাজের হক আদায় করে নামাজ পড়ে। অপরদিকে সে যদি রুকু, সিজদা, কিরাত পরিপূর্ণ আদায় না করে, যারা নামাজ সুরাস্ত কেমনে দাঁড়ায় কেমনে যায় এই জানে, যারা পরিপূর্ণ আদায় করে না, তখন নামাজ বলে ওই ব্যক্তির জন্য তোমার ধ্বংস হোক, এই নামাজিকে বলে। এই জন্য নামাজের যে সময় কেয়ারফুল হওয়া দরকার। নামাজ আমার জন্য কি দোয়া করে না বদদোয়া দেয়? নামাজ বলে তোমার ধ্বংস হোক যেভাবে তুমি আমাকে ধ্বংস করলে। অতঃপর এই নামাজ এমনভাবে আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, তার উপর অন্ধকার, নূর হবে না। এই নামাজের জন্য আসমানের দরজা খোলা হবে না, বন্ধ করে দেওয়া হবে। এটা মাওলার দরবারে এই নামাজ পৌঁছবে না, আসমানের দরজা ক্লোজ এই নামাজের জন্য। এই নামাজ তখন এই নামাজকে যা গড়িমসি করে তাড়াহুড়া করে নামাজের হক আদায় না করে যে নামাজ পড়া হয়েছে, এই নামাজকে পুরাতন কাপড়ের নিয়ায় মুড়িয়ে, এভাবে গুল মনে করেন মুড়িয়ে নামাজির মুখের উপর নিক্ষেপ করা হবে।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি এটা ইসলামী ভাইকেও বলি, ইসলামী বোনকেও বলতেছি, নামাজ এটা এমন একটি ইবাদত যার কারণে বান্দা মাওলার সান্নিধ্য পেয়ে যায়। এটার ক্ষেত্রে আমরা গড়িমসি না করি, তাড়াহুড়া না করি, তোর তিলের সাথে কোরআন পাঠ করি। দুঃখের বিষয়, অনেক বান্দা আছে তাড়াতাড়ি কোরআন পড়ে, কি পড়ে এ নিজেও জানে না। কেন তাড়াহুড়া করব আমি? মাওলার দরবারে পাঁচবার দণ্ডায়মান হওয়ার সুযোগ, এটাকে কেন নষ্ট করি আমরা? কিতাবে আছে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব আর মাওলা আমাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। এর জন্য নামাজের গুরুত্ব আমরা অনুধাবন করি, কারণ নামাজ বান্দার অন্ধকার কবরের সঙ্গী। হ্যাঁ, আর যত ইবাদত করি, বন্দেগি করি, সবচাইতে আলা বালা ইবাদত হচ্ছে নামাজ। এই জন্য নামাজকে আমরা একাগ্রতা চিত্তে আন্তরিকতার সাথে আদায় করি, অবহেলা না করি, তাড়াহুড়া না করি, ইন্তজাম করি, নামাজের জন্য প্রস্তুতি নিই। কারণ নামাজ মিজানের পাল্লায় ভারী আমল হবে, নামাজ পুল সিরাতের মধ্যে নূর হবে। নামাজি ব্যক্তির জন্য সবচাইতে বড় নিয়ামত আল্লাহ তাআলার দিদার হবে। এই নামাজটা মাওলার দরবারে কবুল করার জন্য যা যা ইন্তজাম করা দরকার আমরা ওই ইন্তজাম করি। মাদানী চ্যানেল আমাদেরকে এই দিকগুলাকে শিখার জন্য এই ইন্তজাম, মাদানী চ্যানেল আমাদেরকে বাঁচানোর চেষ্টা করে, মাওলার সন্তুষ্টি হাসিলের জন্য উৎসাহ প্রদান করে। আমরা মাদানী চ্যানেল দেখতে থাকি, অপরকে দেখাতে থাকি। মাদানী চ্যানেল আমাদের সবার ঘরে ঘরে অন করি, আত্মীয় স্বজনকে কল করে মাদানী চ্যানেল দেখানোর উৎসাহ প্রদান করি। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবারও দেখা হবে। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।